আজকের একদম নতুন জিনিস বানালাম, যেটা আমি আগে কোনোদিনও বানাইনি। তো এটা দেখে বুঝতে পেরেছো থ্রি ডি কুনকে বানাচ্ছি। আর এই দুটো গাছ কৌটো আর একটা স্বস্তিক বানিয়েছি ফেব্রিকের মোল্ডিট দিয়ে। তো তারপর কুনকেটাকে কালার করে ওই গাছ কৌটো স্বস্তিকটাকেও ভালো করে কালার করে নিয়েছি, আর বাকি পোর্শনটাতে কলকে করেছি। এই থ্রি ডি কাজ আমি কোনোদিন আগে করিনি। থ্রি ডিতে অনেকে বর বউ বানায়, যেহেতু আমার ড্রয়িংটা ভালো নয় তাই আমি গাছ কৌটা স্বস্তিকটাও করলাম। আর থ্রি ডির কাজটা আমি প্রথম করেছি, তাই হয়তো অনেকটাই ভুল থেকে গেছে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কেমন লাগলো। কাজগুলো অবশ্যই ভালো লেগে থাকলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী কাজ করে দেওয়া হবে। এছাড়াও এর সঙ্গে ফুল ব্রাইডাল প্যাকেজ আছে, যেটাতে মেকআপ, ক্যামেরা আর বিয়ের সমস্ত সামগ্রী যেগুলোতে তোমরা কাস্টমার ডিজাইন চাও সেগুলো সব কিছুই করে দেওয়া হবে। তো ফুল ডিটেলস জানতে চাইলে একবার কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া তোমার স্পেশাল দিনগুলোতে স্পেশাল করতে হলে এগুলো তোমরা অবশ্যই নিতে পারো। তো আজ মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।